আমরা যে মহিলারা শুধুমাত্র যে ঘর সংসারের কাজকর্ম করি তা কিন্তু নয়, সমান তালে আমাদের বাইরে সমস্ত কাজকর্ম কিন্তু সারতে হয়। সমস্ত কাজ একসাথে গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিতে পারলে তাহলে সময় আর শ্রম আমরা কোনোটাই বাঁচিয়ে নিতে পারবো না। আর টিপস ফলো করে কাজ করলে সারাদিনের কাজগুলো সুন্দর মতো হয়ে যাবে। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, আমরা প্রত্যেকদিন রান্নার জন্য নানান রকম সবজিপাতি কিন্তু কেটেই থাকি, কিন্তু যখন এই ধরনের আলু, পেঁপে, গাজর এই ধরনের সবজিগুলো আমাদের খোসা ছাড়িয়ে কাটতে হয়, সেই সমস্ত ক্ষেত্রে কি হয় বলতো বন্ধুরা, খোসা ছাড়াতে গেলে কিন্তু আমাদের পিলারের সাহায্য নিতে হয়, কিংবা বটি দিয়ে যদি খোসা ছাড়াতে চাই সেক্ষেত্রে মোটা করে খোসা ছাড়াতে হয়। আর আমরা তার জন্য কি করি, এই ধরনের পিলার ব্যবহার করি। পিলার দিয়ে সুন্দর মতো সবজিগুলো খোসা ছাড়ানো সম্ভব হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, পিলার দিয়ে খোসা ছাড়ানোর ফলেও বেশ অনেকটা মোটা করে সবজি কিন্তু আমাদের নষ্ট হচ্ছে। তো তার জন্য কি করতে হবে, দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ওষুধের ঢাকনার খাপ। তো এই ধরনের যে সিরাপ ওষুধগুলো হয় তার যে ঢাকনাগুলো হয় এগুলো তো টিনের হয়, তাই এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ধার থাকে। তো এই ধরনের জিনিসগুলো দিয়ে যদি আমরা সমস্ত সবজির খোসাগুলো ছাড়িয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ছুরি, কাঁচি, পিলার, গ্রেটার কোনো কিছুর সাহায্য ছাড়াই সুন্দর মতো খোসা যেরকম ছাড়িয়ে নিতে পারবো সবজির সাথে কিন্তু একটা কি সুবিধা হবে, কোনো রকম সবজি কিন্তু ওয়েস্টেজ হবে না, খোসাটুকুই কিন্তু ছাড়ানো সম্ভব হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, রান্নাঘরের সমস্ত কাজকর্ম কিন্তু আমাদের বেশিরভাগ সময়টাই বেসিং এর মধ্যে করতে হয়। তো বেসিং এর মধ্যে সবজি ধোয়া থেকে শুরু করে মাছ মাংস ধোয়া সমস্ত কাজটাই তো করতে হয়। তার ফলে দেখবে বন্ধুরা, যখন আমরা সবজি বা কোনো শাক পাতা ধুই বা বাসন মাজি, খাবারের উচ্ছিষ্ট অংশগুলো এইরকম ভাবে গিয়ে এই যে ড্রেন লাইনটা আছে, ড্রেন লাইনের মধ্যে এইভাবে আটকে যায়। তার ফলে একটাই অসুবিধা হয়, ড্রেনের মুখটা বন্ধ হয়ে যায়। জল ঠিকঠাক মতো পাস হতে না পারলে আমাদের প্লাম্বারকে ডাকতে হয়। তার ফলে একটা বিশাল খরচার ব্যাপার হয়ে দাঁড়ায়। কখন প্লাম্বার আসবে, কখন ঠিক করবে, তাতে কিন্তু আমাদের কাজেরও অসুবিধা হয়। তো কোনো কিছু দরকার নেই, নিয়ে নিয়েছি একটা কাঁচি। রান্নাঘরে যদি আমাদের কোনো কাঁচি থেকে থাকে, সেটা যদি এই পারপাসে আমরা একটা ব্যবহার করার জন্য রেখে দিই, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, কাঁচির মুখটা সরু হওয়ার জন্য কি হবে বলো তো, এই যে ড্রেনের যে মুখের ছিদ্রগুলো, এই মুখের ছিদ্রর ভেতর পর্যন্ত সমস্ত ময়লাগুলোকে আমরা টেনে আনতে পারবো, যেটা কিনা আমরা কোনো ধারালো কোনো কিছু ঝাঁটার কাঠি বা এই ধরনের দিয়ে পরিষ্কার করতে গেলে আমরা কিন্তু টেনে উপরে তুলে আনতে পারি না, আমরা কিন্তু জাস্ট পরিষ্কার করে দিই আর সেই নোংরাটাই কিন্তু পাইপ লাইনের মধ্যে দিয়ে বেরিয়ে যায়। তো এইরকমভাবে যদি পরিষ্কার করা হয় সেক্ষেত্রে কিন্তু আবার কোনো না কোনো এক জায়গায় গিয়ে পাইপ লাইনটা ব্লক হয়ে যাবেই। তো এইভাবে যদি আমরা সমস্ত ময়লাগুলোকে বাইরের দিকে টেনে বের করে আনি, সেক্ষেত্রে কিন্তু কাজটা আরো সুবিধা হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। কাঁচির ব্যবহার অবশ্যই তোমরা করবে আর ফলাফলটা কিন্তু আমাকে জানিয়ে যাবে কেমন লাগলো টিপসটা। ভালো লাগলে লাইক করে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু নানান রকম শাড়ি পরতে ভালোবাসি দেখে আমাদের কাছে প্রচুর পরিমাণে ব্লাউজের কালেকশন থাকে। কিন্তু এই ব্লাউজগুলো যেগুলো ডিজাইনেবল ব্লাউজ হয় কিংবা নর্মাল ব্লাউজগুলো যদি আমরা আলমারিতে নর্মালভাবে ভাঁজ করে রাখি, সেক্ষেত্রে একটা সমস্যা হয় কি, এই যে ব্লাউজের যে হুকগুলো আছে, এই হুকগুলো লেগে লেগে অপর দিকের যেখানে হুকগুলো লাগানো হয় সেই দিকের কাপড়টা এতটাই এই হুকগুলো ধারালো থাকার কারণে ছিঁড়ে যায় কাপড়টা, যে আমরা হয়তো হঠাৎ করে পরতে গেলাম ব্লাউজটা, তখনই দেখলাম যে কাপড়টা নষ্ট হয়ে গেছে কিংবা হুকগুলো জং খেয়ে গেছে। তো এরকম সমস্যা কিন্তু আমাদের পড়তেই হয়। তো কিভাবে আমরা ব্লাউজটাকে অর্গানাইজ করে রাখলে ব্লাউজগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, তার জন্য একটা ছোট্ট টিপস। যখনই আমরা আলমারির মধ্যে ব্লাউজ রাখবো, সেটা ভালো ব্লাউজ হোক কিংবা রেগুলার পরার ব্লাউজ হোক, তখন এই কাজটা করে নিতে হবে। নিয়ে নিয়েছি এক টুকরো কাগজ, ঘরে থাকা যে কোনো ধরনের কাগজ এক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারো। হুকের এক পার্টে এরকম ভাবে কাগজটাকে ফোল্ড করে দিয়ে অপর পাশের কাপড়টাকে ঠিক এইরকম কাগজের ওপরে দিয়ে যদি এইভাবে সুন্দর করে আমরা ব্লাউজটাকে ভাঁজ করে তারপর আমরা আলমারির মধ্যে অর্গানাইজ করে রাখতে পারি, সেক্ষেত্রে হুক দ্বারা যে সমস্ত সমস্যাগুলো কাপড়ের মধ্যে হতো সেই রকম সমস্যা আর হবে না, হুকে জংও পড়বে না। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, আমরা অনেকেই আছি চা খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু চা খেতে গেলে যে চা পাতাটা আমরা বাজার থেকে কিনে আনছি সেটা কতটা খাঁটি সেটা কিন্তু আমরা কখনোই যাচাই করি না। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে যখনই আমরা চা পাতা কিনে আনবো, ওই চা পাতার মধ্যে কোনো রকম ভেজাল মেশানো আছে কিনা কিংবা চা পাতার মধ্যে কোনো রকম কালার মেশানো আছে কিনা সেটা ঘরেই আমরা পরীক্ষা করে নিতে পারি। তার জন্য খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, আর এই চা পাতাটুকু দিয়েই কিন্তু আমরা বুঝে যাব এর মধ্যে কোনো রং মেশানো বা ভেজাল মেশানো আছে কিনা। খুব সামান্য পরিমাণ একটুখানি জল এই চা পাতার উপর দিয়ে এরকম ভাবে বুড়ো আঙুলের সাহায্যে ভালো মতো চা পাতাটাকে হাতের তালুর মধ্যে ঘষে নেবো। এইভাবে ঘষার অল্প কয়েক সেকেন্ডের মধ্যেই যদি হাতের মধ্যে কোনো কালার চলে আসে, ব্রাউন বা রেডিশ কালার, সেক্ষেত্রে বুঝতে হবে চা পাতার মধ্যে কোনো কালার মেশানো রয়েছে, যার জন্য হাতের তালুটা লাল হয়ে যাচ্ছে। আর যদি কোনো রকম কালার না মেশানো থাকে তাহলে কিন্তু হাতের তালুটা এরকম নর্মাল প্লেনই থাকবে। দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু কোনো রকম কালার মেশানো নেই। আর একটা জিনিস, যদি এর মধ্যে কখনোই কোনো ভেজাল মেশানো থাকে তাহলে এইভাবে হাত দিয়ে ডলার কারণে কিন্তু হাতের তালুটা আমাদের একটা আঠালো বা একটা তেলতেলে ভাব চলে আসবে, তাহলে বুঝতে হবে এর মধ্যে কোনো রকম ভেজাল মেশানো আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, হাতটা ধোয়ার পর কিন্তু হাতটা একেবারে নর্মাল রয়েছে, তার মানে এই চা পাতাটা একেবারেই খাঁটি। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা নানান রকম শাড়ির সাথে নানান রকম সাজতে ভালোবাসি, তো সেই রকমই যদি আমরা কোনো সাবেকি সাজ সাজি বা বাচ্চাদের কোনো নাচের প্রোগ্রাম থাকে সেক্ষেত্রে কিন্তু টিকলিটা মাস্ট পরতেই হয়। তো টিকলিটা যখনই আমরা এইরকম ভাবে পরবো কপালের মধ্যে, তখন একটা জিনিস হয়, খুব বেশি মুভমেন্ট বা হাঁটা চলার কারণে বা বাচ্চারা যখন নাচে সেই নাচার মুভমেন্টের কারণে কিন্তু এরকমভাবে যত আমাদের শরীরটা বেশি মুভমেন্ট হবে তত কিন্তু টিকলিটা এরকমভাবে উল্টে যাবে। আর এরকমভাবে কিন্তু কখনোই এই টিকলিটাকে বারবার করে ঠিক করা সম্ভব হয় না, সেটা আমরা রাস্তাঘাটেই করি কিংবা কোনো স্টেজ পারফরমেন্স করতে গেলেই কিন্তু এরকমভাবে কখনোই বারবার করে টিকলিটা সমান করা সম্ভব হয় না। তো কিভাবে টিকলিটাকে আমরা একেবারে সমান করে রাখতে পারবো, যার জন্য আমাদের বারবার কিন্তু টিকলিটাকে ঠিক করতে হবে না, তার জন্য এখানে নিয়ে নিয়েছি ছোট্ট এক টুকরো সেলোটেপ। বন্ধুরা, এরকমভাবে সেলোটেপটাকে উল্টো করে রিং করে ভাঁজ করে নেব। এরকমভাবে যখনই আমরা গোল করে ভাঁজ করে নেব, তারপর আমরা কপালের মধ্যে ছোট্ট টুকরো সেলোটেপটাকে এইভাবে আটকে দেবো। এরপর আমরা কি করব, চুলের মধ্যে এই টিকলিটাকে আটকে দিয়ে তারপর কপালের মধ্যে যে অংশটা টিকলিটা লেগে থাকবে তার মধ্যে যদি এই টেপটার ওপর আমরা বসাতে পারি, সেক্ষেত্রে এই টেপটা থাকার কারণে কিন্তু টেপের মধ্যে যে আঠাটা রয়েছে তার কারণে কিন্তু কোনোভাবেই আর টিকলিটা মুভমেন্ট হবে না। তোমরা হয়তো ভাববে যে এই সেলোটেপটা দেখা যাবে, একেবারেই না, যেহেতু খুব ছোট করে কাটা, কিংবা তোমরা এক্ষেত্রে ডবল টেপ গামও ব্যবহার করতে পারো। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা আলমারিতে নানান রকম ভালো জামা কাপড় থেকে শাড়ি সমস্তটাই কিন্তু রেখে দিই, কিন্তু দীর্ঘদিন একইভাবে আলমারিতে রাখতে রাখতে ছোট ছোট পোকা কিন্তু শাড়ি জামা কাপড়গুলোকে নষ্ট করে দিতে পারে। এর জন্য আমরা ন্যাপথলিন ব্যবহার করি, কিন্তু অনেকেরই আছে ন্যাপথলিনের গন্ধটা ভালো লাগে না, কিংবা ন্যাপথলিনে অ্যালার্জি থাকার কারণে শাড়ির সাথে যখনই ন্যাপথলিনগুলো মিশে যায় তখন কিন্তু এই শাড়িটা আমরা যখন পরি বা জামা কাপড়টা পরি তখন কিন্তু আমাদের স্কিনে নানান রকম সমস্যা হতে পারে। তো কিভাবে আমরা জামা কাপড়গুলোকে স্টোর করে রাখবো ভালো মতো, যাতে কোনো রকম পোকামাকড় আমাদের জামা কাপড় নষ্ট না করে, তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেশলাই। সামান্য কটা দেশলাইয়ের কাঠি নিয়ে তারপর যদি আমরা জামা কাপড়ের ভাঁজে ভাঁজে এইরকমভাবে দেশলাইয়ের কাঠিগুলোকে রেখে দিতে পারি, তাহলে দেশলাইয়ের কাঠির মধ্যে যে বারুদগুলো, সেই বারুদের গন্ধে কিন্তু কোনো রকম পোকামাকড় আলমারির মধ্যে প্রবেশ করতে পারবে না। যদিও বা পোকামাকড় থেকে থাকে, কোনো রকম ফাঁক ফোকর পেলে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে কিংবা মরে যাবে, আর কখনোই কিন্তু জামা কাপড়গুলোকে নষ্ট করতে পারবে না যদি কিনা এইভাবে দেশলাইয়ের কাঠিগুলো আমরা জামার ভাঁজে ভাঁজে দিয়ে রাখতে পারি। তোমরা হয়তো ভাববে দেশলাইগুলো নষ্ট হয়ে যাবে, না বন্ধুরা, পরবর্তী সময় দেশলাইগুলো আমরা আবার ব্যবহারও করতে পারবো। তো দেখতেই পেলে সুন্দর মতো কিন্তু আমরা এইভাবে রেখে দিতে পারি। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, যখন আমরা বাজার থেকে নতুন কোনো চিরুনি কিনে আনি তখন কি এই সমস্যাটা কারোর মধ্যে হয় যে এই নতুন চিরুনি দিয়ে মাথা আঁচড়ানোর ফলে মাথার স্ক্যাল্প কেটে যায়? কেন হয় বলতো এই সমস্যাটা? নতুন চিরুনিটা প্রচুর পরিমাণে প্লাস্টিকের দাঁতগুলো ধার থাকার কারণে কিন্তু আমাদের স্ক্যাল্পে যে কোনো মুহূর্তে কেটে যেতে পারে। আর বাচ্চাদের কথা তো ছেড়েই দিলাম, যেহেতু বাচ্চাদের মাথার তালুটা অনেকটা নরম থাকে, তাই নতুন চিরুনি ব্যবহার করার সময় তাদের কিন্তু কেটে যায়। এবার থেকে নতুন চিরুনি কিনে আনার পর ছোট্ট একটা কাজ যদি আমরা করে নিই, সেক্ষেত্রে যে মাথার স্ক্যাল্পে কেটে গিয়ে যে নানান রকম ইনফেকশন হয় সেগুলো কিন্তু আর হবে না, বা কেটে গিয়ে রক্তও পড়বে না। তার জন্য এখানে আমি নতুন চিরুনি নিয়ে নিয়েছি। আর কি করব, আমরা যখন রুটি করি বন্ধুরা, সেই রুটি করার পর রুটির তাওয়াটা কিন্তু অনেকটা সময় পর্যন্ত গরম থাকে। তো এই রুটির তাওয়াটাকে এরকমভাবে উল্টো করে দেবো গ্যাসের ওপর। তারপর এই গরম তাওয়ার পিছনের দিকের অংশটার মধ্যে এই নতুন কিনে আনা চিরুনিগুলোকে হালকা হালকা করে এইরকমভাবে চিরুনির দাঁতগুলোকে যদি আমরা হালকা করে গরম করে নিই, সেক্ষেত্রে যে ধারালো ভাবটা ছিল সেটা যেরকম কমে যাবে, সাথে কিন্তু আমাদের মাথা কেটে যাওয়ারও ভয় থাকবে না, আর কম ইনফেকশনও হবে না, মাথার স্ক্যাল্প কিন্তু ফেটেও যাবে না। তো এইভাবে যদি আমরা চিরুনিগুলোকে বাড়িতে আনার পর এই কাজটা করে নিতে পারি, আমাদের জন্য অনেকটাই ভালো হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বেশি ঝড়ঝাপটা সইতে হয় কিন্তু আমাদের দুটো হাতকেই। বাড়িতে বাসন মাজা থেকে শুরু করে কাপড় কাচা, সবজি কাটা, সমস্ত কিছুই কিন্তু হাতের ব্যবহার করতে হয়। আর এই হাতগুলো যদি আমরা কোমল না রাখতে পারি এতগুলো কাজ করার পর, তাহলে কিন্তু ত্বক রুক্ষ হয়ে যায়, তাড়াতাড়ি বয়সের ছাপ পড়ে যায়, এমনকি ত্বক বেশি শুকিয়ে গেলে এক্সিমা বা অন্যান্য রোগেরও কিন্তু সম্ভাবনা হতে পারে। বিশেষ করে শাকসবজি কাটার পর হাতটা কিন্তু শাকসবজির কষের জন্য কালো হয়ে যায়, আর এই কালো ভাবটা আমরা দূর করতে গেলে বারবার আমরা সাবান বা হ্যান্ড ওয়াশ করি, তার ফলে হাত আরও রুক্ষ শুষ্ক হয়ে যায়। আর এই সবজি বা শাকে যে নানান রকম কেমিক্যাল মিশায় তার ফলে স্কিনে চুলকানি বা ফুসকুড়ির মতো সমস্যা কিন্তু শুরু হতে পারে। এছাড়াও সবজিগুলো আমরা যেমন তেমন করে কাটলেও শাকটা কিন্তু আমাদের মিহি করেই কোচাতে হয়। মিহি করে শাক কাটতে গেলে স্কিনের যদি নানান রকম সমস্যা হতে পারে, তার সাথে আরও একটা সমস্যা হয়, মিহি করে কোচাতে গেলে কিন্তু আমাদের হাতেরও বারোটা বাজে, হাত কেটে যেতে পারে। তো আজকে এমন একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করবো যে এইভাবে কোনো রকম বটি, ছুরি, কাঁচি, চপার, গ্রেটার, পিলার কোনো কিছুর সাহায্য ছাড়া সুন্দর মতো আমরা ঘরে বসে আরামসে অবসর সময় টিভি দেখতে দেখতে পর্যন্ত শাকগুলো কেটে ফেলতে পারবো মিহি করে। তার জন্য এখানে প্রথমে শাকগুলোকে বেছে নিতে হবে। হয়তো এই পদ্ধতিটা করতে গেলে একটু বেশি সময় লাগবে ঠিকই, কিন্তু তাতেও সমস্যা নেই বন্ধুরা। কাজটা করতে কিন্তু আমাদের কোনো রকম ভয় পেতে হবে না, হাত কেটে যেতে হবে না। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি জলের বোতল, আর জলের বোতলের যে একটু বড় ধরনের ঢাকনাগুলো হয়, এই বড় ধরনের ঢাকনাগুলো কিন্তু এই কাজটা করতে অনেক বেশি সাহায্য করবে। তারপর এই ঢাকনার সাহায্যে যদি এইভাবে আমরা শাকগুলো মিহি করে কুচিয়ে নিই, তাহলে যেরকম শাকের মধ্যেকার যে শক্ত ডান্ডি মতো অংশটা আছে সেটাও যেমন আলাদা হয়ে যাবে, এগুলোকে পরে আমরা বেছে ফেলেও দিতে পারবো, সাথে মিহি করে কিন্তু শাকটা কোচানো হয়ে যাবে, যার জন্য আমাদের কোনো রকম ছুরি, কাঁচি, বটি কোনো কিছুর দরকার পড়বে না। আর এইভাবে কেটে নিলে কিন্তু কাজটা অনেক বেশি সহজ হচ্ছে, হাত কেটে যাওয়ার ভয় থাকছে না, অবসর সময় কিন্তু আমরা এই কাজটা করেও নিতে পারবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজে কিন্তু সমস্ত শাকগুলো আমার মিহি করে কোচানো হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, সময় কিন্তু একটু বেশি লাগবে ঠিকই। তাহলে দেখতেই পেলে একটু বুদ্ধি কাটিয়ে সংসারের কাজগুলো করলে অনেকটা বেশি আমাদের সুবিধা হবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।